আপনারা দেখছেন Bipon-TechZone। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই বলছেন ONPASSIVE কি শেষ? Ash Mufareh কেন নীরব? Victory With Ash কেন শুরু হলো? চলুন আবেগ দিয়ে নয়, ভিশন দিয়ে দেখি। ১. ষড়যন্ত্র ও বাধা, বাস্তবতা কি? আমরা জানি বড় কোনো ভিশন যখন আসে তখন বাধা আসবেই, বিশেষ করে যখন একটি এআই ভিত্তিক গ্লোবাল প্ল্যাটফর্ম যেটা মানুষের আর্থিক স্বাধীনতার কথা বলে, তখন সেটি অনেক শক্তির চোখে পড়ে। CEO Ash Mufareh বারবার বলেছেন, "We are here to change lives." কিন্তু ইতিহাস বলে যে পরিবর্তন বড়, তার প্রতিরোধও বড়। অনেক সময় আইনি জটিলতা, ভুল ব্যাখ্যা, গুজব এসব মিলেই একটা কোম্পানিকে চাপে ফেলে, কিন্তু চাপ মানেই শেষ নয়। ২. তাহলে Victory With Ash কেন? এখন আসি মূল প্রশ্নে, Victory With Ash কি আলাদা কিছু, নাকি ONPASSIVE বিকল্প? আমার বিশ্লেষণ হচ্ছে, এটি কোনো পালানোর পথ নয়, এটি একটি সেতু, একটি লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে মাইন্ডসেট তৈরি করা হচ্ছে, স্কিল তৈরি করা হচ্ছে, লিডারশিপ তৈরি করা হচ্ছে। কারণ বড় কোম্পানি তৈরি করার আগে বড় মানুষ তৈরি করা লাগে। ৩. এটা কি নতুন কোম্পানির ইঙ্গিত? অনেকেই বুঝতে পারছেন Victory With Ash শুধুই একটা কোর্স প্ল্যাটফর্ম নয়, এটি হয়তো একটি প্রস্তুতি, একটি ট্রানজিশন ফেজ, একটি নতুন বিশাল বড় স্বপ্নের যাত্রার সূচনা। অনেক বড় উদ্যোক্তা সরাসরি লঞ্চ দেয় না, প্রথমে কমিউনিটি তৈরি করে, ভিশন শেয়ার করে, মানসিক প্রস্তুতি তৈরি করে, তারপর আসে বড় ঘোষণা। ৪. অ্যাশ নীরব কেন? নীরবতা সবসময় দুর্বলতা নয়, অনেক সময় নীরবতা মানে ভিতরে বড় কিছু রান্না হচ্ছে। যদি কোনো নতুন কোম্পানি, নতুন লিগাল স্ট্রাকচার, নতুন গ্লোবাল সেটআপ তৈরি হয়, তাহলে সময় লাগবে। কিন্তু Victory With অ্যাশের মাধ্যমে তিনি একটা জিনিস স্পষ্ট করেছেন, তিনি অদৃশ্য হননি, তিনি প্রস্তুতি নিচ্ছেন। ৫. মেম্বার্সদের জন্য বার্তা। এই মুহূর্তে দুই ধরনের মানুষ আছে, একদল বলছে সব শেষ, আরেক দল বলছে সব শুরু হতে যাচ্ছে। আপনি কোন দলে? যদি আপনি শুধু ইনকামের জন্য থাকেন তাহলে ধৈর্য থাকবে না, কিন্তু যদি আপনি ভিশনের জন্য থাকেন তাহলে সময়কে ভয় পাবেন না। Dot final message, strong and emotional. ONPASSIVE হয়তো বাধার মুখে পড়েছে, কিন্তু ভিশন থামেনি। Victory With Ash হয়তো একটি সেতু, একটি প্রস্তুতি, একটি নতুন অধ্যায়ের দরজা। সময় প্রমাণ দেবে এই নীরবতা ঝড়ের আগে শান্তি নাকি নতুন সূর্যের আগমন। অ্যাক্টিভ, আপনার মতামত কমেন্টে জানান। আপনি কি এটাকে শেষ ভাবছেন নাকি নতুন শুরু? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Bipon-TechZone।